সব রেখে যেতে হবে। এমন ইসলামের আজকে অনুসারী আমরা হয়েছি। কাপড়টুকু নিয়ে আসতে পারে নাই, খুলে দিয়ে এসেছে। প্রয়োজনে কাপড় রেখে দেন, তারপরে আর দূরে থাকবো না। লজ্জাস্থানকে ডেকে মায়ের সামনে গিয়ে প্রাপ্তবয়স্ক ছেলে দাঁড়িয়ে গিয়েছে, মা আর দূরে থাকতে চাই না, আর দেরি করতে চাই না, এখনই আপনি আমাকে বিদায় দিয়ে দেন, এখনই আমি নবীজির কাছে যাব। সন্তানের অবস্থা দেখে মা একটা দৌড় মেরেছে, কম্বল এনে সন্তানের দিকে ছুড়ে মেরেছে। সন্তান মাঝখান দিয়ে টান দিয়ে দুইটা ভাগ করে ফেলেছে, একটা ভাগ দিয়ে নিচের অংশ ঢেকে ফেলেছে, লুঙ্গি বানিয়ে পরে ফেলেছে, আরেকটা অংশ গায়ে জড়ায় নিয়েছে। আল্লাহ নবীর সামনে হাজির হয়েছে। নবীজি ডাক দিয়ে কাছে টেনেছেন, আদর করে বলেছেন, এত মোটা মোটা কম্বল পরে কেন এসেছো, কোত্থেকে এসেছো, কি তোমার পরিচয়? ইয়া রাসূলুল্লাহ, অনেক আগ থেকে মনে করেছিলাম মুসলমান হব, কিন্তু হব হব বলে দূরে ছিলাম। তরুণ মানুষ, বোঝ আসে নাই। মক্কা বিজয়ের পরে বুঝে ফেলেছি আর দূরে থাকার সময় নাই, আর দূরে থাকা যাবে না। মক্কা বিজয়ের পরে আপনার ব্যবহার দেখে আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনি সেদিন প্রতিশোধ নিতে পারতেন, প্রতিশোধ আপনি নিলেন না। আমার বুঝে চলে এসেছে নিঃসন্দেহে একমাত্র সত্য ধর্ম হিসাবে আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? আমার বুঝে চলে আসছে, আমি আর দূরে থাকতে চাই না। ওগো রাসূল, আপনি আমার কালেমা পড়ান। নবীজি পড়ায় দিলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে পড়ে নিয়ে নবীজি আদর করে বললেন, ইসলাম গ্রহণের জন্য সম্পদ কিছু আনতে পারো না, কম্বলের দুইটা টুকরা নিয়ে এসেছ, আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ জুল বাজাদাইন। বাজাদাইন মানে দুই টুকরা কম্বলওয়ালা।
এই বছর আমি তাবুক গিয়েছিলাম, এত সুন্দর সুন্দর জামা কাপড় এখন আমরা পরি। ইসলামের জন্য দুই টুকরা কম্বল নিয়ে এসেছেন, কিচ্ছু নিয়ে আসতে পারে নাই সাহাবায়ে কেরাম। আল্লাহর নবী তাবুক যুদ্ধে যখন যাবেন, এই সেই সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে যেতে পারি নাই, উহুদের যুদ্ধে যেতে পারি নাই, খন্দকের যুদ্ধে যেতে পারি নাই, হুনাইনের যুদ্ধে যেতে পারি নাই, আজকে তাবুকের দামামা বেজে উঠেছে, একটা বারের জন্য দোয়া করে দেন, আমি আব্দুল্লাহর রক্ত যেন তাবুক প্রান্তে রঞ্জিত হয়, কালেমার পতাকা যেন উড্ডীন হয়। বলেন আল্লাহু আকবার। দোয়া করে দেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করে বললেন, আব্দুল্লাহ যাও, এক টুকরা ঢাল নিয়ে আসো। ঢাল নিয়ে এসেছে। আল্লাহর নবী দোয়া করে দিয়ে বললেন, আল্লাহুম্মা হাররিম দামাহু আলাল কুফার। ও আল্লাহ, কাফেরদের উপরে আমার আব্দুল্লাহর রক্ত আপনি হারাম বানায় দেন। নবীজির দোয়া মুহূর্তের ভিতরে যিনি কবুল করে ফেললেন তিনি কে? তরুণরা চিন্তা করো, সাহাবায়ে কেরাম রক্ত দিতে চেয়েছে, রাসূল দোয়া করছে, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করলেন। হাউমাউ করে আব্দুল্লাহ কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছিলাম জীবন দেওয়ার জন্য, এমন দোয়া আপনি করে দিলেন। রক্ত দেওয়ার জন্য এসেছিলাম, জীবন দেওয়ার জন্য এসেছিলাম, আপনি দোয়া করে দিলেন তাবুকের প্রান্তে কাফেরদের জন্য আমার রক্ত হারাম। আল্লাহর নবী আদর করে বললেন, আব্দুল্লাহ শোনো, জ্বরের ঘরেও যদি তুমি মারা যাও, যিনি তোমাকে শহীদ বানায় দিবেন তিনি কে? রাসূলের কাছে তাবুক প্রান্তে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার বড় আদরের প্রিয় সাহাবী আব্দুল্লাহর নাই, জ্বরের ঘরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর নবীর মায়া লেগে গেল, দাফন কাফনের ব্যবস্থা করো, আমার আব্দুল্লাহর জানাজার ব্যবস্থা করো। জানাজার ব্যবস্থা হলো, কবরের ভিতরে নিজে নামাজ দিচ্ছে আর দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন্নী আমসাইতু রাদিন আনহু ফারদি আনহু ইয়া রাব্বাল আলামিন। ও আমার আল্লাহ, আমার আব্দুল্লাহর উপরে সন্ধ্যা পর্যন্ত আমি নবী খুশি ছিলাম। ফারদি আনহু ইয়া রাব্বাল আলামিন, মালিক আপনিও আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যান। বলেন আল্লাহু আকবার। আবু বকরের মতো সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বলতেছে, আরে ওই জায়গায় যদি আজকে আমরা থাকতাম কত সৌভাগ্যবান হতাম। বলেন আল্লাহু আকবার। আজকে যারা এখানে বসছেন, ইসলামের জন্য আল্লাহ কত কিছু আমাদেরকে দিছে, দিছে কি দেয়? কিন্তু এই কোরআন আল্লাহ দিলেন আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। কোরআন আমরা পেয়েছি, কিন্তু আমাদের ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয়টা কেমন উদাহরণ দিলে আরো পরিষ্কার হবে। একজন সাহাবী জেনার মতো অন্যায় করে ফেলছে, ছোট গুনাহ না বড় গুনাহ? জেনার মতো অন্যায় হয়ে গেছে। বিবাহিত মানুষ রসুলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি আমার একটু পবিত্র করে দেন। আল্লাহ নবীর কাছে এসেছে, তাহহিরনি, পবিত্র বানিয়ে দেন। আবার রসুলকে বললেন, তাহহিরনি, পবিত্র বানায় দেন। আল্লাহ নবী বললেন, ঘরের মধ্যে চলে যাও, ফাস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, যিনি তোমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন তিনি কি? ঘরে যাও, গিয়ে মাফ চাও, আল্লাহ ক্ষমা করবে। সাহাবী চলে গেছে, কিন্তু মন মানে না। আবার আসছে রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি পবিত্র বানায় দেন। নবীজির মন মানে না। আমার সাহাবী বারবার ঘুরে ঘুরে আসে, যাও ঘরে চলে যাও, আল্লাহর কাছে গিয়ে মাফ চাও। সাহাবী আবার ঘরে চলে আসলেন, মন মানে না, আমি অন্যায় করে ফেলেছি, এত বড় অন্যায়। আবার রসুলের কাছে চলে আসলেন, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী বললেন, যাও ঘরে যাও, আল্লাহর কাছে মাফ চাও। সাহাবী আবার চলে গেলেন।
আবার গিয়ে মন মানে না, রাসূলের কাছে চলে আসলেন। আল্লাহর নবী বললেন, ফাবিমা উতাহহির, কিসের থেকে তুমি পবিত্র হতে চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমার স্ত্রী আছে, এত বড় অন্যায় আমি করছি, আমারে পবিত্র বানাও। আল্লাহ নবী বললেন, শোনো, তুমি বিবাহিত পুরুষ, তুমি জেনা করে ফেলেছ, আমি বারবার বলেছিলাম চলে যাও, কেন বারবার ফিরে আসলাম? এখন তোমার উপরে হক কায়েম করা লাগবে। গর্ত খনন করা হলো, গেড়ে ফেলা হলো, বুক পর্যন্ত গেড়ে ফেলে পাথর নিক্ষেপ শুরু হয়েছে। একজন সাহাবীর গায়ে রক্ত ছিটে এসেছে। সাহাবী বলল, আহারে, অমুকের এই পচা রক্ত কেন আমার গায়ে লাগলো? আল্লাহর হাবিব বলল, খবরদার, এই কথা বলো না। লাকাদ তাবা তাওবাতান, আমার সাহাবী এমন তওবা করেছে, অন্যায় হয়ে যাওয়ার পরে এমন তওবা করেছে, যদি প্রত্যেকটা সাহাবীর মাঝে তাওবা বন্টন করে দেই, সবার গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু তাওবা শেষ হবে না। বলেন আল্লাহু আকবার। এর নাম আল্লাহর ভয়। আমরা গুনাহ করি, কিন্তু একটা বার গুনার পরে অনুশোচনা মনের ভিতরে আসে না। ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। গুনাহ করলে কিন্তু খারাপ কাজ আপনার কাছে এত বেশি অনুশোচনা দিচ্ছে, মনটা দুর্বল হয়ে গেছে, আল্লাহ এই গুনাহ কেমন করে করলাম। এই ভয়টা যদি আপনার ভিতরে আসে, ফাআনতা মুমিন। ভালো কাজ যদি আপনাকে আনন্দ দেয়, ঘুমানোর আগে একটু কাউন্ট করবেন, কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম, হিসাব করে ঘুমাবেন। যদি ভালো কাজ আপনাকে আনন্দ দেয়, মন্দ কাজ আপনাকে কষ্ট দেয়, রসুল বলছে ফাআনতা মুমিন, তুমি বুঝে নিবে তুমি মুমিন। জোরে বলেন আল্লাহু আকবার।